যারা কাজকর্ম পছন্দ করে তারা কিন্তু কাজকর্ম ছাড়া একদমই থাকতে পারে না।
আর
আমার অবস্থাও হয়েছে এই ঠিক একই। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠেই ছেলেকে স্কুলে গেছে ছেলে, তা ছেলের জন্য আজকে আমি বেশি কিছু টিফিন বানাইনি, এই যে বাটার ব্রেড দিয়ে দিয়েছি আর একটা কাঁঠালি কলা দিয়েছি, তার সাথে কিছু ড্রাই ফ্রুটস দিয়েছি। এখন আমরাও এই তো বাটার ব্রেড দিয়েই চা খেয়ে নিয়েছি। আর বলেইছিলাম একদম ব্লকের শুরুতেই যে সত্যি কাজ পড়ে থাকলে না একদমই ভালো লাগে না, মনে হয় কতক্ষণে যে কাজগুলো করব। তো গতকাল রাতে যখন এসি চালিয়েছিলাম দেখছি যে এসি থেকে কোনো মতেই ভালো করে ঠান্ডা হাওয়া বার হচ্ছে না, আর ঘরটা একটু ঠান্ডা হতে দেরি হচ্ছে। তো সকালে মনে হলো যে না, আজকে আমাকে এসির ফিল্টারটা কিন্তু অবশ্যই পরিষ্কার করতে হবে। যেই আমি এসির ফিল্টারটা খুলেছি তোমরা তো দেখলেই যে এসির ফিল্টারটার কি অবস্থা। তার সাথে ঘরের পাখাগুলোও আমার সাদা পাখাগুলোও প্রচণ্ড পরিমাণ ময়লা হয়েছিল, একদম কালো হয়ে গেছে। আর যেহেতু আমার ঘরের পাখা মানে সব সাদা, তো নোংরা হলে খুব স্পষ্ট বোঝা যায় যে নোংরা হয়েছে। আর আমি যেহেতু খুব আসানসোলে থাকি, তো তো আসানসোলে ভীষণ ডাস্টি এরিয়া, সামনেই কাছাকাছি প্ল্যান্ট, তা যার জন্য ঘরগুলো ভীষণ পরিমাণে নোংরা হয় আর কালো ডাস্টে পুরো ভরে যায়। আমি সেই জন্য ফিল্টারটা খুলে বাথরুমে আগে ফিল্টারটার ওপর যেহেতু প্রচণ্ড নোংরা হয়েছে, আমি একটু সার্ফ জল করে ফিল্টারটা একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এসে একটা ভিজা শুকনো মানে ভিজে কাপড় নিয়ে প্রথমে এসিটাকেও পরিষ্কার করে নিচ্ছি আর সেই সাথে পাখাটাকেও পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আমি একটা শুকনো কাপড় দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে মুছে নেব। পাখাটা, পাখার ব্লেডগুলো একদম খুলে যদি নামিয়ে দিতে মানে দেয়া হতো তাহলে খুব ভালো পরিষ্কার হতো, কিন্তু বাড়িতে যেহেতু আমার হাজব্যান্ড নেই তো সেই জন্য আর খুলে পরিষ্কার করা হলো না। যতটা পেরেছি আমি চেয়ারের ওপর উঠে হাত দিয়েই পরিষ্কার করে নিয়েছি। তো মোটামুটি ভালোই পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার হয়ে যাওয়ার পর ঘরের বিছানার বেডশিট আমি একদম পুরোপুরি পাল্টে নিয়েছি। আর এই যে ডাইনিং টেবিলটাও একটু খুব নোংরা হয়েছিল, সেটাও আমি ভালো করে মুছে ঝেড়ে ঝুড়ে নিলাম। এবার আমি ঘরটরগুলো পুরো পরিষ্কার করে মুছে নেব, তারপরে আমি বাথরুমে যাব। এসির ফিল্টারটা যেটা আমি একটু হালকা সার্ফ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকে এখন হালকা ব্রাশ নিয়েছি, ব্রাশের দ্বারা একটু সাবান নিয়ে ঘষে ময়লাগুলো তুলে নেবো। দেখো আমার ফিল্টারটার কি অবস্থা, তা এসিটা কিভাবে ঠান্ডা হাওয়া দেবে? আর এইরকম যদি নোংরা হয়ে থাকে না তো কারেন্টের খরচাটাও অনেক বেশি হয়। তো আমি পরিষ্কার করে একটু জল ঝরার জন্য শুকনো হওয়ার জন্য রেখে দিয়ে আমি একবারে স্নান করে নিয়েছি, কারণ আমার জামা কাপড় পুরোটাই ভিজে গিয়েছিল। তারপরে আমি ঠাকুরের ঠাকুর পুজো করে নিয়েছি। ঠাকুর ঠাকুর পুজো করে নেওয়ার পর আমি রান্নাঘরে ঢুকেছি, তবে রান্নার কিছুই তোমাদের দেখাতে পারলাম না। কি কি রান্নাবান্না হয়েছে সেটা তোমাদের ফাইনাল লুকটা একবার শেয়ার করে দেবো। রান্নাবান্নাও অনেক কিছু করেছি, তবে রাতের রান্নাটাও আমি দুপুরে একবারে করে নিয়েছি। এখন ছাদে অনেক কিছু কাঁচা যেগুলো বেডশিট টেডশিটগুলো তুলেছিলাম, বিছানার বালিশের ওয়ার, সেগুলো আমি সব কিছু একবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ছাদে খুব সুন্দর রোদ উঠেছে, তাই আমি প্রথমেই ছাদে চলে এসেছি। এক ঘন্টা মতো যদি রোদ পায় না জামা কাপড়গুলো পুরোপুরিভাবে শুকনো হয়ে যাবে। তো জামা কাপড়গুলো শুকুর দিয়ে চলো তোমাদের একবার দেখিয়ে দিই আজকে দুপুরে কী কী রান্না হয়েছে। দুপুরের জন্য আমি একেবারে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে একটু ঝাল করে নিয়েছি, যেটা রুটি দিয়ে রাতে কিন্তু খেতে আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। দুপুরেও অনেক কিছুই রান্নাবান্না করেছি, তবে খুব তাড়াতাড়ি যে রান্নাগুলো হয়ে যাবে সেটাই করেছি। যেমন আমার ছেলে হচ্ছে খেতে খুব ভালোবাসে আলু ভাজা, ওর জন্য একটু আলু ভাজা করেছি। আর তরুলি ছিল, সেই তরুলিগুলো হালকা সেদ্ধ করে তারপরে আমি অল্প তেল দিয়ে ভেজে নিয়েছি। লাল শাক ভাজা হয়েছে। আর রাতের জন্য এই তো ঢ্যাঁড়স আলু পেঁয়াজ দিয়ে ঝাল হয়েছে, পাতলা করে মুসুর ডাল। তোমাদের দাদা ভাই আর অদ্রিজের জন্য দুটো ডিম ভেজে নিয়েছি। আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবো পেজটা ফলো করে পাশে থাকার জন্য। টাটা।